স্বামীর মৃত্যুর পর শাকিব খানকে বিয়ের প্রস্তাব দিলেন তরুণ উদ্যোক্তা তনি। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে বিতর্ক গুঞ্জনের যেন শেষ নেই। এবার নতুন করে আলোচনার জন্ম দিলেন এক সুন্দরী তরুণ নারী উদ্যোক্তা তনি। স্বামীর মৃত্যুর পর শাকিব খানকে বিয়ের প্রস্তাব দিয়েছেন তিনি, যা ইতিমধ্যেই বিনোদন জগতে আলোচনার ঝড় তুলেছে। তনি একজন সফল নারী উদ্যোক্তা, যিনি ফ্যাশন ও কসমেটিক্স ব্যবসার মাধ্যমে পরিচিতি লাভ করেছেন। স্বামীকে হারানোর পর তিনি একাই নিজের ব্যবসা সামলাচ্ছিলেন। তবে সম্প্রতি এক ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছিলেন, শাকিব খানের ব্যক্তিত্ব ও জীবনযাত্রা তাকে দারুণভাবে মুগ্ধ করেছে। তাই তিনি যদি আবার বিয়ে করেন তাহলে শাকিব খানের মতো একজন ব্যক্তিকেই জীবনসঙ্গী হিসেবে চান। এই খবর যখন শাকিব খানের কানে পৌঁছায় তখন তিনি নাকি বেশ অবাক হন। তবে বিষয়টি নিয়ে এখনো প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। শাকিবের ঘনিষ্ঠ এক সূত্র জানায়, শাকিব ভাই এখনো এসব ব্যাপারে সিরিয়াস নন, কেরিয়ার ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন বেশি। তবে এমন প্রস্তাব শুধু নতুন কিছু নয়, অনেকেই তাকে বিয়ে করার আগ্রহ দেখিয়েছে। তনির বিয়ের প্রস্তাবের খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা আসতে শুরু করেছে। কেউ বলছেন এটি নিছক গুঞ্জন, আবার কেউ মনে করছেন শাকিব খান সত্যি তন্নির প্রতি আগ্রহী হতে পারেন। তবে শাকিব খান কি আদৌ এই প্রস্তাবে রাজি হবেন, নাকি সবকিছু গুজব বলেই উড়িয়ে দেবেন, সেটাই এখন ভক্তদের কৌতূহলের বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।